How how how, এই হলো আমার আরেকটা ডিম। এ নিয়ে মোট তিনটা ডিম হলো। যা একটু গোসল করে আসি, তারপর এসে ডিমগুলোকে তা দিতে হবে। আরে আরে এ কি হলো, আমি তো কাদায় ফেসে গেছি, আমি তো নিচে চলে যাচ্ছি। বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, কে কোথায় আছো আমাকে তোলো, আমি আটকে গেছি। ছোট ভাই, ডাইনোসরটাকে দেখতে পাচ্ছিস? হ্যাঁ ভাই, ডাইনোসরটা মনে হয় কাদায় ফেসে গেছে। আর ওর ডিমগুলো কোথায়? আর ওইখানে তিনটা ডিম আছে। তাহলে এটাই সুযোগ, চল ডিমগুলো নিয়ে আসি। হ্যাঁ ভাই, আমি তাহলে যাই, আমি আগে গিয়ে একটা ডিম নিয়ে আসি, তারপর তুমি এসো। ও বাবারে, পড়ে গেলাম রে। ওই ডাইনোসরটা যতক্ষণ আটকা থাকবে ততক্ষণ আমরা নিরাপদ। তাড়াতাড়ি যাই, ডিম একটা নিয়ে আসি। ভালোই হয়েছে, আমাদের আজকে একটা বিশাল পার্টি হয়ে যাবে এই ডিম দিয়ে। এই ডাইনোসর, এই দেখ, তোর চোখের সামনে থেকে তোর ডিমগুলো নিয়ে যাব, তুই কিছুই করতে পারবি না। আরে কে তুই, আমার ডিমগুলো ছেড়ে দে। আমি যদি একবার উঠতে পারি তাহলে তোকে শেষ করে দিব, মনে রাখিস। বাবারে, কত বড় বড় ডিম! যাক ভালোই হলো, অনেক দিন পর্যন্ত এই ডিমগুলো খাওয়া যাবে। এই দেখ ডাইনোসর, তোর চোখের সামনে আমি এই ডিমটা নিয়ে গেলাম, পারলে আমাকে ধর। ওই আমার ডিমগুলো রেখে যা, যদি একবার আমি উঠতে পারি তাহলে তোর ডিম খাওয়া শেখাবো। এই দেখ ডাইনোসর, আমি এই ডিমটা নিয়ে যাচ্ছি, ভালো থাকিস। আরে ওই আমার ডিম রেখে যা, রেখে যা বলছি। আজ আমি আর আমার ভাই মিলে বিশাল এক পার্টি দিব। এই তো আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে। ভেনাম ভাইয়া, এই দেখো আমি ডিম নিয়ে এসে গেছি। এইবার যাও, তুমিও একটা ডিম নিয়ে আসো, ডিমগুলো অনেক ভারী। আরে বাহ ছোট ভাই, তুই তো অনেক কাজের কাজ করেছিস। যাক ভালোই হলো, তুই একটা নিয়ে এসেছিস। এবার আমি যাই, আমি একটা নিয়ে আসি। হ্যাঁ তাড়াতাড়ি যাও ভাই, জাহাজে যেতে হবে। ওকে, এই তো আমি যাচ্ছি। ইয়াহু! আ ডাইনোসরের ডিম অনেক বড় বড়, মনে হয় অনেক মজা হবে, তাড়াতাড়ি যাই। বাহ বাহ বাহ, আমার spiderman বন্ধু আসলেই তো অনেক বড় একটা সুপার হিরো। দেখো সে কত বড় একটা হেলিকপ্টার নিয়ে পুশ আপ দিচ্ছে। এই spiderman বন্ধু, আমি একটু সাগর পাড়ে হাঁটতে চাই, আমার এখানে ভালো লাগছে না। ঠিক আছে টমি, যা, কিন্তু সাবধানে থাকিস, ওইখানে অনেক চোরাবালি আছে। ঠিক আছে spiderman, তুমি চিন্তা করো না, আমি ওই দিক দিয়ে অনেক সাবধানে হাঁটবো। ভাও ভাও ভাও, চলো সবাই ঘুরতে যাই। একে একে সাগরের বালি দিয়ে হাঁটতে খুব মজা লাগছে। আরে সামনে ওই দুইটা কি দেখা যাচ্ছে? এই দুইটা তো ডিম দেখা যাচ্ছে।
আহ এই দুইটা কিসের ডিম? মনে হয় এগুলো ডাইনোসরের ডিম। আরে আরে এখানে তো একটা ডাইনোসরও আছে, কিন্তু এই ডাইনোসর তো আমার থেকেও ছোট। আরে না, মনে হচ্ছে ডাইনোসরটা বালিতে আটকে গেছে। হও হও হও, এই কুকুর আমাকে তোল, আমি বালিতে ফেসে গেছি, আমাকে তোল প্লিজ। আমি তোমাকে কিভাবে তুলবো? আমি তো নিজে একটা ছোট প্রাণী, আমার কি এরকম হাত পা আছে নাকি তোমাকে টেনে তুলবো? এ কি, এখানে থেকে তোমার দুই দুইটা ডিমও আছে। তাড়াতাড়ি যাই, কোথায় ডিমগুলো, কোথায়? ওই তো ডিমগুলো দেখতে পেয়েছি। আরে বাহ, কত বড় বড় ডিম, একটার বেশি তো আমি নিতে পারবো না, একটাই নিয়ে যায় আমার সাথে করে। আর এখানে কি? এই দেখো একটা কুকুর এসেছে এই ডাইনোসরটাকে তুলতে। বোকা কুকুর, তুই কি জীবনে ওই ডাইনোসরটাকে তুলতে পারবি নাকি? টমি, টমি আমার ডিম নিয়ে গেল। কি কি তোমার ডিম নিয়ে যাচ্ছে কে? এই এই তুমি ডাইনোসরের ডিম কেন নিয়ে যাচ্ছ? তাড়াতাড়ি ডিম রেখে যাও, রেখে যাও বলছি। আরে আবার কে ডাকে? এই কুকুর, তুই তোর কাজ কর, আমার কাজের বেলায় নাক গলাস নে, নয়তো ভালো হবে না। এই তুমি এত খারাপ কেন? ডাইনোসরের ডিম তুমি কেন নিয়ে যাচ্ছ? ডিম রেখে যাও। নিয়ে যাচ্ছি তো তোর কি হয়েছে? তুই তোর মতো থাক, আমি ডিম নিয়ে গেলাম। পারলে তোর ওই ডাইনোসরকে বল আমার কাছ থেকে ডিম ছিনিয়ে নিতে। <laughs> এই ডিম দিয়ে আমরা পার্টি করব, পার্টি। তুইও চলে আসিস আমাদের জাহাজে। রেখে যাও বলছি, ডিম রেখে যাও, নয়তো আমার স্পাইডারম্যান বন্ধু এলে তোমাকে খুব মারবে। ডাইনোসর বন্ধু, ওই ভেনাম তো তোমার ডিম নিয়ে চলে গেল। হও হও হও, ওই আরেকটা ডিম ওর ভাই নিয়ে গেছে, এখন ওই একটা ডিম নিয়ে গেল। এইখানে তোমার একটা ডিম আছে, তুমি ডিমটা পাহারা দাও, আমি দেখি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি কিনা। যাও কুকুর, আমাকে একটু সাহায্য করো যেভাবেই পারো। ঠিক আছে, আমি আমার স্পাইডারম্যান বন্ধুকে নিয়ে আসি। আমার স্পাইডারম্যান বন্ধু অনেক শক্তিশালী, সে এক ধাক্কাতে তোমাকে উঠিয়ে ফেলবে। বাবা বাউ, তাড়াতাড়ি যা, স্পাইডারম্যান বন্ধুকে খবর দিতে হবে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, ডিমগুলো আসলেই অনেক ভারী। এই ছোট ভাই, ডিম তো আমি একটা নিয়ে এসেছি, আর আনা যাবে না, অনেক ভারী। চল আমরা দুইটা নিয়ে জাহাজে চলে যাই। ঠিক আছে ভেনাম ভাই, ওই ডিমটা তুমি খাবে, এই ডিমটা আমি খাবো, তারপর আমরা দুইজনে সারা রাত পার্টি করব। হ্যাঁ, আর আমাদের যত বন্ধু বান্ধব আছে সবাইকে ডাকবো, সবাই মিলে পার্টি করব।
অনেক মজা হবে ভাই, অনেক দিন ধরে ডাইনোসরের ডিম খাই না আমরা। এই ডিম দুইটা আমরা সিদ্ধ করে খাবো, কি বলিস? হ্যাঁ ভাই হ্যাঁ। স্পাইডারম্যান, স্পাইডারম্যান শোনো শোনো, একটা ডাইনোসর ফেসে গেছে চোরাবালিতে, তাকে সাহায্য করো। কি বললি টমি? কোথায় ডাইনোসর ফেসে গেছে? ওই যে আমাদের সাগর পাড়ে একটা ডাইনোসর ফেসে গেছে, আর তার দুই দুইটা ডিম ভেনাম আর ভেনামের ভাই তুলে নিয়ে গেছে। তুমি যাও ডাইনোসরটাকে সাহায্য করো আর ডিমগুলো উদ্ধার করো। কি, আমাদের এলাকায় ভেনাম এসেছে? আমি তাড়াতাড়ি যাচ্ছি, তুই এখানেই থাক। আজ দশ দিন হয়ে গেল আমি আর আমার বউ না খেয়ে আছি। আমাদের বাসায় একটু খাবার নেই। যদি একটু খাবার পেতাম তাহলে আমরা একটু মন ভরে খেতে পারতাম। আরে সামনে ওইটা কি দেখা যাচ্ছে? মনে হচ্ছে এটা ডাইনোসরের ডিম। যাক ভালোই হলো, এই ডিমটা খেয়ে আমি আর আমার বউ পেটটা ভরতে পারবো। How how how, এই সুপারম্যান, তুমি আমার ডিম কেন নিয়ে যাচ্ছ? এটা কিন্তু আমার ডিম, আমার ডিম নিও না। আরে এখানে দেখি ডাইনোসরটাও আছে। ডাইনোসর, তুই দেখি বালিতে ফেসে গেছিস, আমাকে মাফ করে দে, আমি তোর সামনে তোর ডিমটা তুলে নিয়ে যাচ্ছি। দেখ আমি দশ দিন ধরে না খেয়ে অনেক দুর্বল হয়ে গেছি। সুপারম্যান, আমার ডিমটা নিও না প্লিজ, তুমি আমাকে তোলো, তোমাকে আমি অনেক খাবার এনে দিব। ডাইনোসর, আমার মধ্যে অতটা শক্তি নেই যে তোকে আমি তুলবো। তোর ডিমটা আমি নিয়ে গেলাম রে, তুই আমাকে মাফ করে দিস। আমার বউ বাসায় না খেয়ে আছে, আমাকে তাড়াতাড়ি ডিমটা নিয়ে যেতে হবে। সুপারম্যান, সুপারম্যান, আমার ডিমটা নিও না প্লিজ। সুপারম্যান শোনো। ভেনাম ভাইয়া, এত বড় ডিম আমি আমার জীবনেও দেখিনি। হ্যাঁ, এত বড় ডিম তো আমিও দেখিনি, কিন্তু ভালোই হয়েছে, ডিম দুইটা অনেক বড়, অনেক দিন আমরা খেতে পারবো। তুই যা ছোট ভাই, তোর যত বন্ধু বান্ধব আছে খবর দে, আর আমি আমার বন্ধুদের খবর দিচ্ছি। তারপর আজকে আমরা বিশাল এক পার্টি করবো এই জাহাজে। হ্যাঁ ভাইয়া, আমি এখনই সবাইকে ফোন করে দিব, সবাই এখানে চলে আসবে। ঠিক আছে, যা যা, তাড়াতাড়ি সবাইকে আসতে বল। হেই ও, কোথায় কোথায় ডাইনোসরটাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। টমি বললো এখানে নাকি ডাইনোসরটা আছে। আমি আর একটু সামনে গিয়ে দেখি। এখানে এই বাড়িতে তো ডাইনোসরের থাকার কথা, এখানে তো ডাইনোসরের ডিমও দেখতে পাচ্ছি না। আরে ওই তো ডাইনোসরকে দেখতে পাচ্ছি। এই ও, এই ডাইনোসর, কি হয়েছে তোমার? তুমি এখানে কিভাবে আটকে গেলে? আর তোমার নাকি এখানে ডিমও ছিল, ডিমগুলো কোথায়? স্পাইডারম্যান, আমার চোখের সামনে থেকে আমার তিন তিনটা ডিম চুরি হয়ে গেছে। তুমি যাও আগে আমার ডিমগুলোকে উদ্ধার করো, নয়তো আমি এই শহরের সবকিছু ভেঙে ফেলবো। তাড়াতাড়ি যাও, আমার ডিম উদ্ধার করো, আমার ডিম উদ্ধার করে আনো।
শান্ত হ ডাইনোসর, শান্ত হ। ডিম উদ্ধার করার আগে তোকে আমি তুলিনি, কি বলিস? না না, আগে আমার ডিম আনো, যাও তারপর আমাকে তুলো। আমার ডিম আনো তাড়াতাড়ি। ঠিক আছে বল, কে কে তোর ডিম নিয়েছে? ভেনাম আর ভেনামের ভাই আমার দুই দুইটা ডিম নিয়েছে। আরেকটা ডিম নিয়েছে সুপারম্যান, সে নাকি এক্ষুনি ডিমটা খেয়ে ফেলবে। তাহলে তো সুপারম্যানের কাছ থেকে আগে ডিমটা উদ্ধার করতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি যাও, সুপারম্যানরা নাকি দশ দিন ধরে না খেয়ে আছে। তাড়াতাড়ি যাও, আমার ডিমটা উদ্ধার করো। তুমি এর বদলে অন্য কিছু ওদেরকে কিনে দিও। ঠিক আছে ডাইনোসর, তুই এখানে থাক, আমি যাবো আর আসবো। ইয়াহু! ওই তো আমার বউকে দেখা যাচ্ছে, এইখানে বসে বসে খাবারের জন্য কান্না করছে। এই বউ, তুমি আর কান্না করো না। এই দেখো, আমি বড় একটা ডাইনোসরের ডিম এনেছি। এই ডিমটা আমরা দুইজনে আগুনে পুড়ে খাবো।
আরে বাহ, তুমি একটা ডিম নিয়ে এসেছো, খুব ভালো হয়েছে। দাও দাও, এই ডিমটা এক্ষুনি দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে। এই ডিমটা আগুনে পুড়ে আমরা দুইজন তাড়াতাড়ি খেয়ে ফেলি।
ঠিক আছে বউ, নাও ডিমটা নাও, তাড়াতাড়ি আগুনে পোড়ো। ডাইনোসর যদি এসে পড়ে তাহলে ওই ডিমটা নিয়ে যাবে।
ঠিক আছে, তুমি ডিমটা রাখো তাড়াতাড়ি।
এই তো আমার লক্ষ্মী বউ, আমার বউটার ডিমটা আগুনে পড়ছে। আমার তো অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি রান্না করো বউ।
এই তো একটু সময় লাগবে, দাঁড়াও, তারপর দুজনে মিলেই খাবো।
এই ও কোথায় গেল আমাদের সুপারম্যান? আরে এখানে তো একটা বড় জাহাজ দেখতে পাচ্ছি, ওই জাহাজটাই তো ভেনাম আর ভেনামের ভাইয়ের জাহাজ। তার আগে আমাকে সুপারম্যানের কাছে যেতে হবে, সুপারম্যানের কাছ থেকে ডিমটা উদ্ধার করতে হবে, নয়তো সুপারম্যান এক্ষুনি ডিমটা খেয়ে ফেলবে। ও যাক, আমি ঠিক আছি। এই তো, এই তো সুপারম্যান। এই সুপারম্যান, তুমি কেন ডাইনোসরের ডিম নিয়ে এসেছো? ডিমটা এক্ষুনি ফেরত দাও, ডিমটা আগুনে পোড়ো না। এই ডিমের জন্য ডাইনোসর অনেক কান্না করছে। স্পাইডারম্যান, তুমি চলে যাও, আমরা কিন্তু দশ দিন ধরে না খেয়ে আছি। এই ডিমটা না খেলে আমরা মরে যাব। দেখো আমার বউটা না খেয়ে কতটা চিকন হয়ে গেছে। বন্ধু, তুই দশ দিন ধরে না খেয়ে আছিস, তুই কেন আমার কাছে গেলি না? দাঁড়া, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করছি।
spiderman, তুমি যদি খাবার আনতে পারো তাহলে এই ডিমটা আমরা তোমাকে দিয়ে দিব।
হ্যাঁ, তোমাদের জন্য আমি এক্ষুনি খাবার আনতে যাচ্ছি, তোমরা ডিমটা কিছুই করো না, তোমাদের জন্য আমি বিশাল বড় একটা খাবার আনবো। এই তো আমি একটা বিশাল বার্গার ট্রাকে করে নিয়ে যাচ্ছি। এই বার্গারটা আমি সুপারম্যান আর তার বন্ধুকে খেতে দেব, তাহলে তারা ওই ডিমটা আমাকে দিয়ে দিবে। এই দেখো কত বড় একটা ট্রাক, আর বার্গারটা তো তার থেকেও বড়। কোথায় আমাদের সুপারম্যান? কোথায় কোথায়? ওই তো সামনে আছে আরেকটু। ওরা এখনো ডিমটা আগুনে পুড়ছে। এই সুপারম্যান, ডিমটা পুরো বন্ধ করো। এই দেখো তোমাদের জন্য আমি কত বড় একটা খাবার নিয়ে এসেছি। এই খাবারটা তোমরা এক বছর খেলেও শেষ করতে পারবা না।
দেখি তো দেখি তো কি খাবার এনেছে।
ও মাই গড, কত বড় একটা বার্গার! সুপারম্যান, দেখেছো তোমার বন্ধু কত বড় একটা বার্গার এনেছে।
সুপারম্যান দেখো কত বড় বার্গার, এখন ডিমটা দিয়ে দাও। ঠিক আছে স্পাইডারম্যান, যাও তুমি ডিম নিয়ে যাও, আমরা এখন এই বার্গারটা খাবো। খাও, তোমরা তোমাদের পেট ভরে বার্গার খাও। এই তো ডিম, এখনো ডিমটার কিছু হয়নি, ডিমটা আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখো আমি প্রথম ডিমটা উদ্ধার করে ফেলেছি, এখন আমি ডিমটা নিয়ে চলে যাব। আর এই দেখো সুপারম্যান আর তার বউ মনের আনন্দে বার্গার খাচ্ছে। ইয়াহু হিয়ো, আমি চলে এসেছি ডাইনোসরের একটা ডিম নিয়ে। আরো দুই দুইটা ডিম উদ্ধার করতে হবে। এই চোরাবালিতে এখনো ডাইনোসর ফেসে আছে। সে বলছে সবগুলো ডিম না আনা পর্যন্ত সে নাকি এখান থেকে উঠবে না। আমি একটা ডিম নিয়ে এসেছি সুপারম্যানের কাছ থেকে, ওই তো ডাইনোসরটাকে দেখা যাচ্ছে। আরো দুইটা ডিম রয়েছে ভেনাম আর ভেনামের ভাইয়ের কাছে। সেই ডিমগুলোকে আমাকে উদ্ধার করতে হবে। তার আগে আমি এই ডিমটাকে দিয়ে যাই। এই ডাইনোসর, এই দেখো তোমার একটা ডিম আমি উদ্ধার করে নিয়ে এসেছি। How how how, ভালো করেছো ডিম এনেছো, কিন্তু ডিমটা এভাবে ঘুরছে কেন? ডিমটা ঘুরছে কারণ সুপারম্যান ডিমটাতে আগুন দিয়ে তাপ দিয়েছে। ডিমটা ঠান্ডা হলেই ঠিক হয়ে যাবে। এখন আমি তোমাকে তুলি, কি বলো? না না না, আমার আরো দুই দুইটা ডিম চাই, তাড়াতাড়ি বাকি দুইটা ডিম নিয়ে আসো। ঠিক আছে, আমি যাচ্ছি বাকি দুইটা ডিম আনতে, তুমি তাহলে এখানেই থাকো, আমি বাকি দুইটা ডিম উদ্ধার করে এনে তোমাকে আমি তুলবো। স্পাইডারম্যান তুমি অনেক ভালো, তোমার জন্য আমি অনেক দোয়া করি। যাও আমার বাকি দুইটা ডিম নিয়ে আসো। ওকে, তুমি এখানেই থাকো, আমি এখন যাবো আর আসবো। ইয়াহু, এইয়ো, এই তো আমি আমার প্যারাশুট চালু করে দিয়েছি। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি একটা বিশাল জাহাজের উপর আছি। এখন আমাকে সুন্দরভাবে এই জাহাজের মধ্যে ল্যান্ডিং করতে হবে। এই জাহাজের ভেতরে আছে ভেনাম আর ভেনামের ভাই। এখানে আমি এসেছি ডাইনোসরের দুইটা ডিম উদ্ধার করার জন্য। অনেক হাওয়া আসছে, দেখো আমাকে জাহাজ থেকে কত দূরে নিয়ে যাচ্ছে, কিন্তু আমিও ডিম ছাড়া যাব না। এখনই আমি এই জাহাজের উপর লাফ দেব। দেখতে পাচ্ছ কত বড় জাহাজ, এরকম জাহাজ এর আগে আমি কখনো দেখিনি। এইয়ো, এই তো দেখো বন্ধুরা আমি জাহাজের উপর এসে গেছি। এখন সময় এসেছে ডিম দুইটা উদ্ধার করার জন্য। ওই দেখো ভেনাম আর ভেনামের ভাই এখানে মনের আনন্দে নাচানাচি করছে। আজকে এদের নাচ আমি ছোটাবো। এই ও, আরে ওই ভেনাম, ভালোই ভালোই ডিম দুইটা দিয়ে দে। আরে স্পাইডারম্যান আসলো কোথা থেকে? ওই ডিসুম, যা ভাগ স্পাইডারম্যান এখান থেকে, আমাদের কাজে বাধা দিস না। উড়ি বাবা, এই নে, আমাদের এখানে কেন এসেছিস? চলে যা, আমাদের আনন্দ কেন মাটি করতে এসেছিস স্পাইডারম্যান? আমার গায়ে তোর হাত তুলিস, এই নে। ওই ডিসুম, ওই ডিসুম, ওই ডিসুম, <laughs> আজকে তো আমি ডিম দুইটা উদ্ধার করে নিয়ে যাবো, এই নে।
<laughs> ওই ঢিসুম, আমি হলাম স্পাইডারম্যান। এই নে, ওই ঢিসুম ঢিসুম, কোথায় গেল ভেনাম? ইয়াহু, এত সহজে তোকে আমি ছাড়বো না ভেনাম। এই নে, ওই ঢিসুম, তোরা ডাইনোসরের ডিম নিয়ে এসেছিস, এই নে। ওরে বাপরে, তাড়াতাড়ি পালাই। একটা তো পালিয়েছে, এবার এটার ভাইকে ধরতে হবে। ইয়াহু, ওই ভেনামের ভাই, এই নে। এখনো সময় আছে, তুই তোর ভাইয়ের মতো পালিয়ে যা, তাড়াতাড়ি যা। এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি। ইয়াহু, হেইয়ো। যাক ভালোই হলো, দুইটাই পালিয়েছে। ডিম দুইটা কি ঠিক আছে? হ্যাঁ, ডিম তো ঠিক আছে। এই ডিমগুলোকে নিয়ে যাওয়ার জন্য আমার কিছু একটা দরকার, একটা হেলিকপ্টার দরকার। বন্ধুরা তাড়াতাড়ি লাইক করো, তাহলে আমি একটা হেলিকপ্টার পেয়ে যাব। এই দেখো বন্ধুরা, তোমাদের লাইকে আমি হেলিকপ্টার পেয়ে গেছি, আর ডিম দুইটা আমি হেলিকপ্টারে রেখে দিয়েছি। এইবার আমি হেলিকপ্টার স্টার্ট দিয়ে ডিমগুলো নিয়ে যাব ডাইনোসরের কাছে। চলো বন্ধুরা, আমরা একসাথে হেলিকপ্টার চালাই। এখন আমি হেলিকপ্টারকে আকাশে উড়াবো। আর দেখো আকাশ থেকে পুরো দেশটা দেখতে কত সুন্দর লাগে। এই দেখো আমাদের প্লেন আকাশে উড়ে গেছে। ওই দেখো ওইখানে বার্গারটা দেখা যাচ্ছে, যেটা আমি সুপারম্যান আর তার বউকে দিয়ে এসেছি। আর দেখো উপরে আমরা উঠে গেছি, এখন আমরা যাব ডাইনোসরের কাছে। চলো সবাই। এই তো প্রায় আমরা এসে গেছি। ওই তো দেখা যাচ্ছে বালির মাঠ। এই বালির মাঠের মধ্যে আমাদের ডাইনোসর বন্ধু ফেসে আছে। এইখানে আমি হেলিকপ্টারটা ল্যান্ড করাবো। ধীরে ধীরে ল্যান্ড করাচ্ছি। ওই তো দেখা যাচ্ছে আমাদের ডাইনোসরটাকে। আমি একদম ঠিক জায়গায় এসে গেছি। আর একটু সামনে নিই, ডাইনোসরটার একটু কাছে নিই। ধীরে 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 যাই। এই তো প্রায় এসে গেছি। এখন আমি এখানে হেলিকপ্টারটা নামাবো। এই দেখো বন্ধুরা, হেলিকপ্টারটা আমি নামিয়ে ফেলেছি, আর ডিমগুলো সেফ আছে। এই ডাইনোসর বন্ধু, আমি তোমার বাকি দুইটা ডিম নিয়ে এসেছি, এই দেখো। আরে হেলিকপ্টার থেকে এরকম ধোঁয়া উঠছে কেন? যাই হোক, তোমার ডিমগুলো তো নিয়ে এসেছি, হেলিকপ্টার যা হবার হোক। এখন আমি ডিমগুলো নিচে নামাই। এই বন্ধু, এই দেখো ডিমগুলো নিচে নামিয়েছি, এবার কি আমি তোমাকে তুলবো? হ্যাঁ স্পাইডারম্যান, এবার আমাকে তুলো। ঠিক আছে, এই দেখো আমি একটা ড্রিল মেশিন নিয়ে এসেছি, যেটা দিয়ে আমি বালিগুলো সরিয়ে তোমাকে উপরে তুলবো। Okay, let's go. How how how, এই তো আমি উপরে উঠছি স্পাইডারম্যান। হ্যাঁ, আমি তো সুন্দরভাবে তোমাকে উপরে তুলে ফেললাম। ডাইনোসর দেখো, তোমাকে আমি উপরে তুলে ফেলেছি। এইবার তো তুমি অনেক খুশি, আর তোমার ডিমগুলো ফেরত চলে এসেছে। স্পাইডারম্যান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার ডিমগুলোকে উদ্ধার করে দিয়েছো। ধন্যবাদ দেওয়ার দরকার নেই বন্ধু, এরপর থেকে সাবধানে চলাচল করবা। আর বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলটা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ইয়াহু।